আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তিরিশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার। ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের বিষয়টি বিষয়কোড হচ্ছে বারো বত্রিশ শূন্য এক। তাহলে চলো ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নিই। ইনশাল্লাহ এর আগে যেগুলো পরীক্ষা হয়ে গেছে, ইসলামিক স্টাডিজ আজকে পঁচিশ তারিখ পরীক্ষা হবে ইনশাল্লাহ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন, অর্থাৎ সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা অবশ্যই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। আর RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের নতুন লোগোটি দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়াটার মার্ক হিসেবে এই লোগোটি ব্যবহার করা হয়েছে, তোমরা অবশ্যই একটু নজর রাখবে। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, থাকছে খ বিভাগ, থাকছে গ বিভাগ। মোট কথা ক বিভাগের যে উত্তরগুলো সেগুলোর সাথেই থাকবে, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়তে হবে। ইনশাল্লাহ কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। তাই তোমরা যারা ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের সাজেশন নিতে যাচ্ছ, এছাড়া তোমাদের সকল বিষয় শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। হিসাব বিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, এরপরে গার্হস্থ্য অর্থনীতি, এরপরে দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, একতা তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের সাজেশনগুলো সবগুলো তোমরা নিতে পারবে। সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা এই নাম্বার ইমো আছে, অথবা তোমরা সরাসরি কল করতে পারবে। সাজেশনটি নেওয়ার প্রসেসটি তোমাদেরকে বলে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।